আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডাকসু নির্বাচন হচ্ছে না, কঠিন ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশের ডাকসু নির্বাচন সহ আগামী জাতীয় নির্বাচন একটি ষড়যন্ত্রের কবলে পতিত হয়েছে। একজন সেনা অফিসার এই বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা করেছেন, সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে যে বিষয়গুলো উল্লেখ করতে চাচ্ছি, কেন হচ্ছে না, কি বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি। আজকে আসলে নেপথ্যে কারা কাজ করছে, কেন করছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি, ডাকসু নির্বাচনের যে সিস্টেম সেটাকে ভণ্ডুল করা হবে এবং সেটা সেনাপ্রধান বা সেনাবাহিনীরা মিলে করবে। পুলিশ প্রশাসন চুপ থাকবে, সেখানে কথা বলবে না। একটা ক্যাডার বাহিনী দিয়ে 10-15 জনের একটা ক্যাডার বাহিনী দিয়ে সেখানে এমন একটি মব তৈরি করবে, এমন একটি গন্ডগোল তৈরি করবে, এমন একটি সিচুয়েশন সৃষ্টি করবে, ক্রিয়েট করবে। সেক্ষেত্রে আপনারা জানবেন যে ওই দিনই সেনাবাহিনী ঘোষণা করতে বাধ্য হবে যে আসলে ডাকসু নির্বাচনের যে পরিস্থিতি সেটাকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, তাই নির্বাচনকে বন্ধ করা হলো বা বানচাল করা হলো। আজকের যে বিষয়টি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই জানুন কেন এই বিষয়টি হচ্ছে। দেশে ওয়াকার ইউনূসের টানাপোড়েন চলছে। ওয়াকার একরকম চাচ্ছে, ইউনূস আরেক রকম চাচ্ছে। এটার প্রধান কারণ হচ্ছে ওয়াকার ইউনূস চেয়েছিলেন যে, ওয়াকার চেয়েছিলেন সম্ভবত যে তিনি আসলে প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে বাংলাদেশে একটি সিস্টেম পরিবর্তনে আনতে যাবে, কিন্তু সেটাকে আমরা দেখেছি ভিন্ন কায়দায় চলে গিয়েছে। সেটা আমরা যেটা লক্ষ্য করেছি, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান তিনি হতে রাজি হননি, তিনাকে যে টোপ দেওয়া হয়েছিল সেটা হচ্ছে না। কারণ সেনাবাহিনী চাচ্ছে আগামী নির্বাচনও ভণ্ডুল হোক, ডাকসু নির্বাচনও ভণ্ডুল হোক। এটার মূল কারণ হচ্ছে সেনাবাহিনী চাচ্ছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগকে পতিত করতে, পুনর্বাসন করতে। আপনারা খেয়াল করেছেন বিগত দিনে 32 নাম্বার বাড়ি ভাঙার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো পদক্ষেপ ছিল না, সরাসরি তারা পদক্ষেপ দেয়নি বা সেখানে বাধাগ্রস্ত করেনি। কিন্তু পরবর্তীতে সামান্য নূর মানে ভিপি নূর শুধুমাত্র জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে তার নিজের অফিসের সামনে একটি কনফারেন্স করছিলেন, একটা ব্রিফিং করছিলেন, একটা মিটিং করছিলেন, সেখানে যে সেনাবাহিনী অতর্কিত হামলা করেছেন, একেবারে নিরবিচ্ছিন্ন হামলা করেছেন, সেটা সেনাবাহিনীর কাম্য ছিল না। একটা দেশের সেনাবাহিনী কখনো এই কাজটি করতে পারে না। কোনো রাজনৈতিক নেতা হোক, সাধারণ মানুষ হোক এবং সাধারণ জনতা হোক, যে কোনো বিষয় হোক, কোনো আমলা এই কাজটি করতে পারে না। তার মৌলিক যে কারণ সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর মৌলিক কাজ হচ্ছে সে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে, দেশের অতন্ত্র প্রহরীকে নির্ধারণ করবে, দেশবিরোধী কোনো চুক্তি হলে সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এবং দেশের দুর্যোগ মোকাবেলা, ঝড় ঝামটা এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে সেনাবাহিনী কঠিন ভূমিকা পালন করবে। আমরা সেটার ব্যতিক্রম দেখছি।
আমরা আজকে বাংলাদেশের সেনাবাহিনীর সিস্টেম দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনী তারা হাসিনাকে পুনর্বাসন করা, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের জনগণকে বুকে লাথি মারা, বাংলাদেশের জনগণকে প্রতিপন্ন করা, হেয়পন্ন করা, বাংলাদেশের মানে জনগণকে বিপন্নতায় ফেলানো, তাদেরকে মব জাস্টিসে ফেলানো এবং তাদেরকে একটা ঘোলে ফেলানো, ঘোলের মধ্যে ফেলানো হচ্ছে। এইটার মৌলিক কারণ হচ্ছে এই সিচুয়েশন তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে সাবেক সেনাপ্রধানকে হত্যা করা হয়েছিলেন, সেনা বাহিনীকে হত্যা করা হয়েছিলেন, সে সেনাবাহিনী হত্যার ক্ষেত্রে এই সেনাবাহিনী সহ সেনাপ্রধানের বিভিন্ন অংশের অফিসাররা যুক্ত আছেন। তারা চাচ্ছে দেশটা সবসময় গন্ডগোল, ক্যাসাল, ফাউল, মব, বিভিন্ন রকম হত্যা এগুলো লাগিয়ে রাখতে। যখন এগুলো থাকবে, জনগণের দৃষ্টি থাকবে, এগুলো বিচার কেউ চাইবে না। কারণ সেনাবাহিনী বলছিলেন আপনাদের দায়িত্ব আমি নিলাম, ও ইউনূস সাহেব বলছিলেন আপনাদের সবার দায়িত্ব নিলাম এবং বিচার আমি সংস্কার করব, বিচার করব এবং বিচার দৃশ্যমান করে ছাড়ব, যত বড় কঠিন হোক তাদের বিচার করা হবে। এই বিষয়টাকে আসলে ঘোলানো বা এই বিষয়টাকে এড়িয়ে যাওয়া, এই বিষয়টাকে আরও সময় অতিবাহিত করার একটা মূল প্ল্যান হচ্ছে সেনাবাহিনী সবসময় দেশে অরাজকতা সৃষ্টির মধ্যে ফেলে রাখবে, বাংলাদেশ সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে, আর এরা এ মাথা থেকে গোল দিবে। তৃতীয় পক্ষ বাংলাদেশের যে স্বৈরাচার সে এসে পুনর্বাসন হওয়ার একটা সম্ভাবনা বা এই সমাধান তাদের কাছে। আমি যেটা বলতে চাচ্ছি, ডাকসু নির্বাচন কেন বন্ধ হচ্ছে, সেনা অফিসারের কাছ থেকে শুনুন, যে সেনা অফিসার এই বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা রেখেছেন।
আসসালামু আলাইকুম। আমি বেসিক্যালি একটা অনুষ্ঠানে আছি, এই জন্য জাস্ট গাড়িতে এসে লাইভটা করছি। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে 9 তারিখে ডাকসু ইলেকশনটা হওয়ার কথা, নির্বাচনটা হওয়ার কথা। কোনো এক কারণে সেনাবাহিনী ডিসিশন নিয়েছে যে এই নির্বাচনটা ঠিকমতো হতে দিবে না। সো ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স যিনি আছেন, আরেকটা হচ্ছে ডাইরেক্টর ডিএমআই এবং কমান্ড আর্মি সিকিউরিটি ইউনিট, তারা প্ল্যান করেছে এবং কিছু ক্যাডার টাইপ লোকজনকে ইউনিভার্সিটি এলাকায় পাঠিয়েছে গন্ডগোল পাকানোর জন্য। তারা হয়তোবা ভোর রাতে বা ভোরের দিকে কোনো একটা ক্রাইসিস তৈরি করবে ক্যান্টনমেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, হ্যাঁ, এবং তারা মিলে এটা করে তারপর যাতে বেসিক্যালি তাদের প্ল্যান হচ্ছে ডাকসু ইলেকশনটা ভজঘট করা এবং ফাইনালি তাদের মেইন এইম হচ্ছে ফেব্রুয়ারি ইলেকশনটা তারা হতে দেবে না। যেহেতু বর্তমানে একটা ক্রাইসিস সিচুয়েশন চলতেছে, আমরা সবাই জানি যে জেনারেল ওয়াকার এবং প্রফেসর ইউনূসের মধ্যে একটা টানাপোড়েন চলতেছে এবং এটা খুব কনফার্ম নিউজ যে সেনাবাহিনীর ভিতরে অ্যাকচুয়ালি জুনিয়র অফিসার, সৈনিক, তারা বর্তমানে পাবলিকের সেনাবাহিনীর প্রতি যে পারসেপশন যেটা আছে, এটার মূলত কারণ যে জেনারেল ওয়াকার, এটা তারা রিয়েলাইজ করেছে যে 20-25 জন গুম খুনের সাথে জড়িত জেনারেল আছে, তাদের জন্য হোল মিলিটারি কেন সাফার করবে, হোল সেনাবাহিনী কেন সাফার করবে? আমরা কেউই সেনাবাহিনীর এগেনস্টে বলতেছি না, বাট তারা প্রোপাগেট করতেছে আমরা সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি। আমরা কখনোই সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি না। জেনারেল ওয়াকার রিসেন্টলি আমি একটা পোস্টে জানিয়েছি যে তার সিকিউরিটি পেরিমিটার, আউটার পেরিমিটারটা অনেক বৃদ্ধি করেছে, যাতে সে ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে কোনো একটা অংশ যারা জেনারেল ওয়াকার যে ভুল যেগুলো করতেছেন, যা তার সাথে যে ভারতের কানেকশন আছে, এটা এখন মোটামুটি সবাই জানে, দেশের লোকজন জানে, সৈনিক অফিসার সবাই জানে। সো জুনিয়র অফিসাররা এই ব্যাপারে অত্যন্ত বিক্ষুব্ধ এবং এই কারণেই জেনারেল ওয়াকার দৃশ্যত যে তার যে আউটার পেরিমিটার আছে এগুলো বৃদ্ধি করেছে। সো এখন উনি কাজে লাগাচ্ছে তার যে দুজন সবচেয়ে বিশ্বস্ত হচ্ছে ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই, আরেকজন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শামস। এই দুইজন মোটামুটি জেনারেল ওয়াকারকে যত ধরনের দুষ্ট বুদ্ধি আছে, সো যাকে তাকে চেঞ্জ করে, এই দুজন যদি চেঞ্জ না হয় তাহলে অ্যাকচুয়ালি কোনো আমাদের লাভ নেই। আপনারা একটা চিন্তা করে দেখেন যে আমরা সবাই মেজর সাদেকের কেসটা জানি। এই মেজর সাদেক 198 দিন অ্যাবসেন্ট ছিল। আর্মিতে আমরা যেটা বুঝি, 198 দিন অ্যাকচুয়ালি অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ নাই। সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে, দুই লেয়ারের গোয়েন্দা সংস্থা আছে, যদি ডিজিএফআই ধরি এটা হচ্ছে তিন লেয়ার, কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট আছে, যেটা জিওসির ইন্টেলিজেন্স, যেটা আর্মি সিকিউরিটি ইউনিট, যেটা হচ্ছে বা সেনা প্রধানের ইন্টেলিজেন্স, আরেকটা হচ্ছে ডিজিএফআই, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার ইন্টেলিজেন্স। সো এই ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলোকে ফাঁকি দিয়ে মেজর সাদেকের একটা সম্ভবই না। সো সম্ভব হয়েছে কি জন্য? কারণ এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং ইন্টেলিজেন্স যারা চোখ বন্ধ করেছিল, অথবা আমরা ধরে নিতেই পারি জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি তার ইনস্ট্রাকশনে রয়েছে এবং তারাই এই আওয়ামী লীগের ট্রেনিংটা দিয়েছে। এবং অ্যাকচুয়ালি মেজর সাদেক এবং পরবর্তীতে আরেকটা জিনিস খেয়াল করি যে ব্রিগেডিয়ার আশার যে কেসটা, এই কেসটা ব্রিগেডিয়ার আশরাফুজ্জামান আশাকে কিন্তু অলরেডি বরখাস্ত, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং ডিউ কারণে। এবং এই জিনিসটা যখন সাংবাদিক ইলিয়াস হোসেন যখন জানিয়েছিল, আর্মি সিকিউরিটি ইউনিটের ব্রিগেডিয়ার শামসকে কিন্তু জানিয়েছিল, সে এই জিনিসটা কিন্তু খুব ঠান্ডা মাথায় টেক কেয়ার করতে পারতো, তাহলে এটা পাবলিক হতো না। কিন্তু সে কি করেছে, দুইজন অফিসারকে পাঠিয়েছে ওই মুরাদের ওয়াইফের কাছে এবং এটা একটা বিচ্ছিরি একটা সিচুয়েশন করছে এবং এখন এই সিচুয়েশনটা দেশে সবাই জানে এবং এটার জন্যই আর্মি আন্ডারমাইন হয়েছে। আবার এবার আসি হচ্ছে নূরের কেসটাতে আসি, যে ভিপি নূরকে যে পিটানো, এটা একদম প্ল্যান করে প্ল্যান করে এই ব্রিগেডিয়ার শামস জিনিসটা করেছে। আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি, আমি তিনবার আর্মি সিকিউরিটি ইউনিটে চাকরি করেছি, এই তিনবার মধ্যে আমি কখনো দেখিনি আর্মি সিকিউরিটি কোনো পলিটিক্যাল জায়গায় ইনভলভ হওয়ার। আর এখানে দেখেন যে পলিটিক্যাল জায়গা হচ্ছে প্রতিটা পলিটিক্যাল জায়গাতে, এই যে নূরের সাথে ফোনে আলাপ থেকে শুরু করে যত ধরনের ক্রাইসিস আছে তাদেরকে পিটানো, এবং আমরা সবাই দেখেছি নূর তখন তার অফিসে, নিজের অফিসের ওখানে একটা প্রেস কনফারেন্স করতেছিল, সে কোনো থ্রেট কিন্তু হ্যাঁ বলেছে সে মার্চ করবে জাতীয় পার্টির অফিসের দিকে, কিন্তু সে কিন্তু শুরু করে নাই। আনপ্রোভোকড অ্যাটাক, যেটা সেনাবাহিনী কখনোই করে না, এটা করেছে কি জন্য? এই আর্মি, এই ব্রিগেডিয়ার শামসের ফোনের তাকে থ্রেট দেওয়ার পরে, এবং এটা অ্যাকচুয়ালি পাবলিককে দেখাইতে চেষ্টা করছে যে তোমরা যদি কোনো এই ধরনের কোনো কিছু জমায়েত করার চেষ্টা করো সেনাবাহিনী আর এ করবে না। বাট it's not সেনাবাহিনী, it's specific কিছু সেনা অফিসার যারা গুম খুন ইয়ার সাথে জড়িত। এবং ব্রিগেডিয়ার শামস শুরু থেকে শেষ পর্যন্ত এখন প্রতিটা কেসে দেখা যাচ্ছে এই ব্রিগেডিয়ার শামস এই জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তার অ্যাডভাইসে কিন্তু তার সিকিউরিটি এসেছে। সে তো নিজেই ফিডব্যাকটা নিয়েছে যে অফিসার সৈনিকদের মধ্যে তার এখন জনপ্রিয়তা না এবং তারা খুবই বিক্ষুব্ধ যে দেশের মানুষ সেনাবাহিনীকে এখন এই অশ্রদ্ধা ভরে স্মরণ করতেছে কি জন্য? জেনারেল ওয়াকারের জন্য। কারণ তিনি ওই যে গুম খুনের সাথে জড়িত 20-25 জন জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে প্রফেসর ইউনূস সরকারের যে টানাপোড়েন, সে ওই জেনারেল ওয়াকার কিন্তু এখন পর্যন্ত তিনবার গিয়ে আশ্বাস দিয়েছে যে উনি সরকারকে প্রতিবারই উনি বলেছে যে তিনি বিশ্বস্ত তার প্রতি এবং তাকে সম্পূর্ণ সাপোর্ট দিবেন। কিন্তু একটার পর একটা লাস্ট আমরা কি দেখলাম, উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছিল, প্রধান বিচারপতি টোপ দেওয়ার জন্য যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন, তার মানে হয়তো ওইটা যদি উনি করতে পারতেন, তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি রাজি হয়ে যেত, তাহলে উইথ ফোর্স তখন বাকি যারা উপদেষ্টা হইতো তার নিজের চয়েস মতো হইতো। একটা সাইলেন্ট কু লিগালি প্রধান বিচারপতির মাথায়, মানে মাথায় কাঁঠাল ভেঙে তখন খাইতো। জিনিসটা সফল হয় নাই। এখন তারা এখন যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ওই যে আমরা যেটা দেখেছি এস আলম গ্রুপের কত 2500 কোটি টাকা কত টাকা ছাড় করেছে শুধু বাংলাদেশ সিচুয়েশন ম্যানেজ করার জন্য। এই টাকাগুলোর জন্য এখন দেখেন ঢাকায় হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বের হচ্ছে। বর্তমানে আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনূসকে বলবো জেনারেল ওয়াকারকে সরান, না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এই ব্রিগেডিয়ার শামস এরকে সরান। এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে। এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী লীগার, তার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। সেলিম আজাদের সাথে আছে হচ্ছে ইন্ডিয়ান কানেকশন, ইন্ডিয়া থেকে ট্রেনিং করে এসছে এবং তার পুরা ফ্যামিলির, his from military family, সে হচ্ছে ইন্ডিয়ার সাথে কানেক্টেড। সো এই ভারতের যে ভারতপন্থী যে সমস্ত জেনারেল আছে এর মধ্যে এই ব্রিগেডিয়ার ডিএমআই, ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং ব্রিগেডিয়ার শামসকে ইমিডিয়েটলি সরার জন্য সরকারের কাছে দাবি করতেছি। জেনারেল সরকার যারা ওনারা যদি না বুঝেন প্রফেসর ইউনূস যে জেনারেল ওয়াকারকে সরালে আপনার মানে 80%, বাংলাদেশে 80% সমস্যার সমাধান হয়ে যাবে। তখন আর ওই গুমখুনের সাথে জড়িত জেনারেলরা থাকবে না। এখন আওয়ামী লীগ যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দেয়, তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল ওয়াকার। এই লাস্ট হোপ শেষ না হওয়া পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে এই হতে পারে। তো আমি বলবো পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে এই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিছু গন্ডগোল পাকানো হবে, পুলিশ কিন্তু সাইলেন্ট থাকবে। সো আমরা এটাতে সতর্ক হই, যাতে আমরা চাই ডাকসু নির্বাচন হোক এবং 25 ফেব্রুয়ারি নির্বাচন হোক। আমরা জানি প্রফেসর ইউনূস যেহেতু জেনারেল ওয়াকারকে সরাইতে পারতেছে না, এই কারণে এই প্রতিবন্ধকতা। আমরা আগে চেয়েছি, আমি নিজেই চেয়েছি যে প্রফেসর ইউনূসের সরকার আরো অনেকদিন থাক, কিন্তু নো মোর। উনি যেহেতু পুরো কন্ট্রোল মিলিটারি এবং গোয়েন্দা সংস্থা নিতে পারতেছে না, সো আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে, এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের একটা শ্রেষ্ঠ অর্গানাইজেশন ছিল এই মিলিটারিকে যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ রেসপেক্ট, নত জানো পররাষ্ট্রনীতি না। সো আমি পুলিশ, সরকার এবং ওনাদেরকে বলছি যে এই ডাকসু নির্বাচনে এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং সেলিম আজাদ, ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই, তারা অ্যাকশন নিয়েছে অলরেডি। কিছু আমার জানা হতে 8 থেকে 10 জনের ক্যাডারকে দে আর উইথ ওয়েপন, তাদেরকে আনলিশ করা হয়েছে এবং তারা গিয়ে ঢাকা ইউনিভার্সিটির এখানের মধ্যে গন্ডগোল পাকায় যাতে ডাকসু নির্বাচনটা না হয়। So we must take care.